সরাসরি চালের ভেতরে আজকে দিয়ে দিয়েছি টমেটোর পেস্ট আর তৈরি করেছি এক দারুণ রেসিপি। সকালে জলখাবারের জন্য এই রেসিপিটা কিন্তু একেবারেই পারফেক্ট। তাছাড়া দুপুরের জন্যও তৈরি করে নেওয়া যেতে পারে। এই রেসিপিটা শুধুও খাওয়া যায়, আর তাছাড়া যে কোনো সবজি তরকারির সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগে। বানাতে খুব বেশি উপকরণও লাগে না আর ঝটপট তৈরি হয়ে যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, চালের ভেতরে টমেটো পেস্ট দিয়ে আজকে কী রেসিপি তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। আজকে এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি আর এর ভেতরে নিয়ে নেব একটা বড় সাইজের টমেটো, সাথে এক টুকরো বিট আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই বিট অথবা বিটরুট দেওয়ার ফলে টমেটো পেস্টটার কালারটা কিন্তু দারুণ আসে, আর এই কালারের জন্য এই রেসিপির কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন এখানে পেস্টটা কিন্তু বেশ মিহিই হয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি চাল। তো চালটাকে আমি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, কোনো প্রকার জল কিন্তু এর ভেতরে নেই, একেবারেই ঝরঝরা হয়ে গেছে। এটা আমরা ঘরে যে চাল দিয়ে ভাত রান্না করে থাকি সেই নর্মাল চাল। এবার এই চালটাকে আমি একটা সরাসরি কড়াইতে নিয়ে নেব। তো এই চালটাকে আমি একটা বাটি দিয়ে মেপে নিচ্ছি, এর ফলে জল দিতে সুবিধা হবে। তো সম্পূর্ণ চালটা এখানে নিয়ে নিলাম। তো দেখুন এখানে আমার এক বাটি সম্পূর্ণ হয়েছে আর অন্য এক বাটির চার ভাগের এক ভাগ হয়েছে। এইবার এই চালটাকে কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো টমেটো পেস্ট, যেটা আমরা করে রেখেছিলাম। তো সম্পূর্ণ পেস্টটা আমি এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটা স্পুনের সাহায্যে ভালোভাবে চালের সাথে এই টমেটো পেস্টটাকে কিন্তু মিলিয়ে নিতে হবে। টমেটো পেস্টটাকে চালের সাথে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো এক চামচ ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেলও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর যদি সাদা তেল অথবা ঘি না থাকে কোনো অসুবিধা নেই, দুটো না দিলেও চলবে। এটা দেওয়ার কারণে ভাতটা একটু ঝরঝরে হবে, সেজন্য এই ঘিটা দিয়ে দেওয়া। এইবার জল দিতে হবে, যে বাটিটা মেপে আমরা চাল নিয়েছিলাম ঠিক তার ডবল পরিমাণ জল দিতে হবে। তো এখানে আমার এক বাটি পুরো ছিল, তার জন্য আমি দু বাটি ভরে জল দিয়ে দিলাম। আর অল্প একটু চাল ছিল, যে বাটির যে পর্যন্ত চাল ছিল ঠিক সেই পর্যন্ত জল ভরে দুবার করে দিয়ে দিলাম। এবার একটু মিলিয়ে নিয়ে এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার একবার মিলিয়ে নেব। আর এই যে জলের উপরে দেখতে পাচ্ছেন সাদা সাদা, এটা কিন্তু কোনো প্রকার ময়লা না। যেহেতু আমি এতে ঘি ব্যবহার করেছি তাই জল দেওয়ার ফলে জলের টেম্পারেচারটা ঘিয়ের টেম্পারেচার থেকে একটু বেশি ঠান্ডা ছিল, যার কারণে ঘিটা জমাট বেঁধে উপরে চলে এসেছে। এরপর সরাসরি কড়াইটা ধরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর গ্যাস জ্বালাতেই দেখুন ঘিটা কিন্তু সাইড থেকে মেল্ট হতে শুরু করে দিয়েছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব।
পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি আর দেখুন জলটা ভালোভাবে ফুটতে শুরু করেছে আর চালটাও কিন্তু ফুলে একটু বড় বড় হয়ে গেছে। এবার একবার ভালোভাবে মিলিয়ে নেব, আবারও ঢাকা চাপা দিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট পর জলটা কিন্তু চাল চালের প্রায় নিচে চলে এসেছে, খুবই অল্প পরিমাণ জল আছে। এই পর্যায়ে কিন্তু ভাতগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এইবার ঢাকাটা খুলে আরও দু তিন মিনিট রান্না করে নেব, এতে করে ভাতটা কিন্তু একেবারে ঝরঝরা হয়ে যাবে। তো এখানে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে আরও দু মিনিটের জন্য রেখে দিচ্ছি। সাইডে অন্য একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে তেলের পরিবর্তে ঘি দিলেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো আসে। এইবার তেল গরম হয়ে গেলে এর ভেতরে গোটা সর্ষে আর গোটা জিরে দিয়ে দিলাম হাফ চামচ করে, তার ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কারি পাতা। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর গাজর কুচি, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মটর। সব কিছুকে একটু ভালোভাবে ভেজে নেব। এরপর এর ভেতরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি এবং স্বাদ মতো লবণ। এই সব উপকরণ একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি ব্রকলি। ব্রকলিটা দিয়ে বাকি সব কিছুর সাথে একটু ফ্রাই করে নেব আর এর ভেতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। সব সবজি তরকারিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এর ভেতরে আমরা যে ভাতটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে যদি ম্যাগি মশলা থাকে সেটা দিয়ে দিলেও কিন্তু টেস্টটা ভালো আসে, তবে আজকে আমি ম্যাগি মশলা দেবো না, আমি অন্য একটা মশলা দিয়ে দেবো, সেটা অবশ্যই আপনাদের দেখাচ্ছি। তো ভাতটা দিয়ে দেওয়ার পর সব সবজির সাথে ভাতটাকে বেশ ভালোভাবে মিলিয়ে নেব আর এর ভেতরে দিয়ে দেবো এক চামচ ঘি, সাথে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। তো আমি এই বিরিয়ানি মশলাটা দিয়েছি বলে ম্যাগি মশলা বা পাস্তা মশলা ব্যবহার করলাম না, বিরিয়ানি মশলার পরিবর্তে ম্যাগি মশলা অথবা পাস্তা মশলাও কিন্তু দেওয়া যেতে পারে। ধনেপাতা কুচি দিয়ে সব কিছুকে ভালোভাবে একবার মিলিয়ে নেব এবং একটা পাত্রে নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। এই রেসিপিটা শুধুও খাওয়া যায়, এছাড়া যে কোনো সবজি তরকারির সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে আলুর দম, চিলি পনির অথবা চিকেন কষার সাথে কিন্তু একেবারেই জমে যায়। আর এমনিও সকাল সকাল ব্রেকফাস্টের জন্য কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যেতে পারে। আজকে আমি এই রেসিপিটার নাম দিয়েছি red biryani fried rice. তো বন্ধুরা, আজকে এই red Biryani fried রাইসের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো আমি এখানেই বিদায় নেব, আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।